বาด ভেঙে দাও বিজেপির বাদ ভেঙে দাও বাম পয়েন্টের বাদ ভেঙে দাও এজেন্সি চক্রান্তের বাদ ভেঙে দাও ললিপপের বাদ ভেঙে দাও সব বাদ ভেঙে দিয়ে বলুন বাদ ভেঙে নাও বাঁধ ভেঙে নাও বাদ ভেঙে নাও ভাঙো চক্রান্তের বাদ ভাঙো কুৎসার বাদ ভাঙো অপপূজরের বাদ ভাঙো নাম কাটার বাদ ভাঙো আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই কোন ডাক ভয় করি নায় অজা নাহারে রুদ্ধ তাহারি দাঁড়ে দুর্দার বেগে ধাও ভাঙো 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 চক্রান্ত করে দে ভাঙো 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 গোড়ো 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 লড়ো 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 তৈরি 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 করো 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 এগিয়ে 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 যাও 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 নমস্কার আপনারা দেখছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল আমি উজ্জ্বল আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা সংবাদ বাংলায় কোথায় কি কাণ্ড করছি শুরুতেই হেডলাইন তারপরে বিস্তারিত খবর বিধানসভায় ভোটে কি ফল হতে চলেছে কেমন হবে তৃণমূলের ফল অভিষেকের বিরাট ভরি বিশ্বত বাণী বিজেপি সিপিএম কে খোলা চ্যালেঞ্জ গোটা বাংলা কাপিয়ে বার্তা আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার বিধানসভা নির্বাচনের ফল প্রসঙ্গে আগাম দিলেন অভিষেক ব্যানার্জি রীতিমতো চ্যালেঞ্জের সুরে অভিষেক বলে দিলেন দশে জিরো গোল সিপিএম বিজেপি হারবে তৃণমূলের কাছে পড়ুয়াদের উদ্দেশ্যে তিনি আরো বলেন রেজাল্ট বেরোনোর পর ভর্তি প্রক্রিয়া দেরি হয়েছিল বলে আপনারা কিছুটা উদ্বিগ্ন কলকাতা হাইকোর্টের একটা অংশ বাংলা ছাত্র ছাত্রদের জীবন অন্ধকারে নামিয়ে এনেছে তারপর সুপ্রিম কোর্টের স্টে করিয়া আনা হয়েছে আগামী দিনে দিল্লি যাব যদি বাংলাকে ছোট করা হয় বাংলার মানুষকে ছোট করা হয় দশ লাখ মানুষকে নিয়ে দিল্লি যাব বিরাট বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায় আবহাওয়ার বিরাট বড় খবর আমি আটচল্লিশ ঘন্টায় চার জেলায় ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবার বৃষ্টিপাতের তোলপার হবে গোটা বাংলা উঠে এলো আবহাওয়ার ভয়ঙ্কর অ্যালার্ট ভাষণ দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন সরাসরি কিছুটা বক্তব্য শুনে নেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে গাড়ির কাজ ভেঙে সেই কাজ আমার চোখে ঢুকলো তারপরে তখন স্টিয়ারিং চলছে না আমি বিমানদাকে বললাম যিনি এখন স্পিকার একদম গাড়ি চালাবেন না আমি দেখতে চাই কত বড় ক্ষমতা মারুক দেখি ওরা পারে কিনা আমার মারতে আমি দাঁড়িয়েছিলাম বসেছিলাম গাড়িতে তারপর তারপর ওরা গুলি চালালো যখন গুলি চালালো হঠাৎ করে একটা ছেলে চলে এলো তার নাম আক্তার সে তার হাতটা তুলে দিল সে জানতো না কি হয়েছে যে গুলিটা আমার কপালে লাগার কথা সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল জেনে রাখবেন শরীরে এমন জায়গা নেই নেই যেখানে আমার জুলাই কোমরে চোট কোমল ভেঙে দিয়েছিল প্রায় আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয় বাঙালিদের মেধাই সেরা টিএমসির মঞ্চে বাঙালিদের আবেগে সানিবার মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক বার্তা থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত অপরদিকে আবার বিরাট বড় বার্তা সাত দিনের মধ্যে এসে শিখিয়ে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশে বার সুপ্রিম কোর্টের আর তারপরে বিরাট কাণ্ড অন্যদিকে আবার করার মামলা থেকে শ্রেণে বিচার বিচারপতি কেন কি কাণ্ড ঘুরেছে থাকছে তা নিয়ে আরো এক ভয়ঙ্কর আপডেট ঢাকার নতুন মেট্রো উদ্বোধন তারপরেও চল্লিশ মিনিট পার কোন মেট্রোর আসার নাম নেই অফিস টাইমে চরম ভোগান্তি এবার যাত্রীদের উঠে আসে এবার মেট্রো পরিষেবায় গলযোগ নিয়ে বিরাট বড় খবর এর মাঝে বিরাট বড় খবর পুজোর আগে আরো তিন হাজার টাকা পাঠানো হলো ভাতা বিজ্ঞপ্তি জারি করলো এবার নবান্ন বিরাট বড় খবর বাংলা জুড়ে থাকছে আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে আর তারই সাথে অনুরোধ প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন তাহলে সেই জেলাভিত্তিক থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট আসি বিস্তারিত খবরে বাংলায় আসছে ভোট আর তার আগেই গোটা দেশের নজরে বার বাংলার দিকে আজ বিরাট বড় কাণ্ড ঘটতে চলেছে বাংলার বুকে কারণ আজ তৃণমূলের ছাত্র পরিষদের ছাত্র সমাবেশ আজ কি বার্তা দেবেন মমতা অভিষেক সেদিকে নজর থাকছে গোটা বাংলার আমাকে বন্দুক নিয়ে তাড়া করেছে কলেজ ইলেকশনের সময় আশুতোষ কলেজের ইলেকশন হচ্ছে আমি বক্তৃতা দিতে গিয়েছিলাম দুটো ছেলেকে আমি দেখলাম গাড়িতে এসে একটা গাড়ি এসে সিপিএমের গুন্ডারা তাদের দুজনকে তুলে নিয়ে যাচ্ছে তখন আমার সাথে অশোকা ছিল আমরা স্লোগান দিচ্ছিলাম স্লোগান দিতে দিতে আমার জল পেয়েছিল। পেয়েছিলো আমি জল খেতে এসে দেখি আরে আমাদের ছাত্র পরিষদের দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে কলার ধরে তখন আমরা মাত্র দুজন ছিলাম কিন্তু আমাদের সাহস ছিল দেখুন আমি গিয়ে কলারটা ধরলাম গাড়ি থেকে নামিয়ে এনে আর অশোকা দুটো থাপ্পড় মারল এবং তারপর ছেলে দুটোকে বাঁচিয়ে আমরা নিয়ে এলাম তারপর কী করলো আমাকে বন্দুক নিয়ে তারা করলো আমাকে পাইপ গান নিয়ে তারা করলো আমাকে স্ট্যান্ড গান নিয়ে তারা করলো তখন বক্সিদাদের পাড়ায় আপনারা দেখবেন এখনও শ্রীহরি বলে একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল সেই পাড়ার ছেলেরা দেখতে পেয়ে চারিদিক দিয়ে আমায় ঘিরে ধরেছে চুপ করে ওরা আমাকে ভেতরে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল তারপরে কোলাপ গেটটা টেনে দিল ওরা আমাকে খুঁজে পেলো না না তো সেদিনই আমায় মেরে ফেলতো এরা আবার বড় বড় কথা বলে এদের মুখে সমালোচনা মানায় আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় ছেচল্লিশটা সেলাই আছে আমার ব্রেন অপারেশন করতে হয়েছে আমার ডানাদের অর্ধেক হার নেই যখন প্রথম মারে আমার গোল গোল করে রক্ত পড়ছে আমি দেখতে পাচ্ছি দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল মাথায় উঠে গিয়েছিল হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে এবং তখন আমার হাতটা হাতের মোটা হাতটা আলনার মেরে আর্ধেক চ্যাপটা করে দিয়েছিল কোমরে মেরেছে গাড়ির নিচে চোখে অ্যাটাক করেছে গাড়ির নিচে গুলি চালিয়েছে বিমানদা গাড়িতে চালাচ্ছিল একটি মেয়ে আমার এখনো মনে আছে তার বরকে লকাপে পিটিয়ে হত্যা করেছিল আমি গিয়েছিলাম আমার রাস্তায় পাথর দিয়ে গুলি দিয়ে অ্যাটাক করা হলো সম্পূর্ণ গাড়িটা ভেঙে দেওয়া হলো তারপর কাচের ভাঙা সামনে গাড়ির ওপরে উঠে নৃত্য করতে শুরু করলো গাড়ির কাজ ভেঙে সেই কাজ আমার চোখে ঢুকলো তারপরে তখন স্টিয়ারিং চলছে না আমি বিবাহ্দাকে বললাম যিনি এখন স্পিকার একদম গাড়ি চালাবেন না আমি দেখতে চাই কত বড় ক্ষমতা মারুক দেখি ওরা পারে কিনা আমায় মারতে আমি দাঁড়িয়েছিলাম বসেছিলাম গাড়িতে তারপর তারপর ওরা গুলি চালালো যখন গুলি চালালো হঠাৎ করে একটা ছেড়ে চলে এলো তার নাম আক্তার সে তার হাতটা তুলে দিল সে জানতো না কি হয়েছে যে গুলিটা আমার কপালে লাগার কথা সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল জেনে রাখবেন সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে আমার চোট নেই একুশে জুলাই কোমরে মেরে কোমর ভেঙে দিয়েছিল প্রায় আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয় যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে হয় তাও মনে রাখবেন জীবনে আমরা হাঁটতে শিখিনি অভিষেক কারেক্টলি বলেছে আজকে তৃণমূলকে বাম বিজেপির সাথে শুধু লড়াই করতে হয় না যত শক্তি আছে সব শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয় আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করে তখন মুখের বল ফোটে না পরশুদিনও হাবড়ায় একজন মারা গেছেন তাকে মহারাষ্ট্রে মারা হয়েছিল বাইশ লক্ষ বাংলার পরিযায়ী শ্রমিক যারা কাজ ভালো করে তাদের দেখে নিয়ে যাওয়া হয় তাদের স্কিল আছে তাদের গুণ আছে অথচ দেখুন আমাদের এখানেও দেড় কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে তাদের আমরা ভাই বোনের মতো ভালোবাসি কই আমরা তো তাদের উপর অত্যাচার করি না কারণ এটাই বাংলা আর যারা অত্যাচার করছে তাদের আমি বলি ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপা দাপি বাড়ে একটা এজেন্সি নয় আগে কখনো সেন্ট্রাল এজেন্সিরা বিজেপি করতো না কোনো পলিটিক্যাল পার্টি করতো না আমি সাতবার এমপি হয়েছি আমি রেল মিনিস্টার দুবার হয়েছি আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম আমি ইউথ স্পোর্স মিনিস্টার ছিলাম আমি উইমেন চাইল্ড মিনিস্টার ছিলাম ন্যাশনাল উইমেন কমিশন আমার সময় তৈরি হয়েছিল বিধানসভা ভোটের আগে তৃণমূলের ছাত্র সমাবেশ দলীয় স্তরের সংগঠনের ভূমিকা আজ বৃহস্পতিবার জানাবেন দলীয় শীর্ষ নেতৃত্ব ছাত্র সংগঠনের ভূমিকা নিয়ে বিগত বেশ কয়েক মাস ধরেই বারবার রাজনৈতিক আক্রমণ ছানিয়েছেন বিরোধীরা আর এবার তৃণমূলের বক্তব্য শিক্ষা ক্ষেত্রে অস্থিরতা তৈরি করেছে কেন্দ্রের শাসক দল রাজনৈতিক আবহে আজ মেয়র রোডে সমাবেশ তৃণমূলের তাতেই জবাব দেবে গোটা দেশকে আর্জিকর থেকে কসবা ল কলেজ শাসক দলের ছাত্র ছাত্র সংগঠনের ভূমিকা নিয়ে নানান প্রশ্ন উঠেছে বিধানসভা ভোটের মুখে এবার বিরোধীরা ছাত্র সংগঠনের ভূমিকা নিয়ে নানান প্রশ্ন তুলেছেন আর এই অবস্থায় ছাত্র সমাবেশ মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল সংগঠনের নতুন ধরে তুলে আনার প্রক্রিয়া চালু রেখেছে তৃণমূল তবে নতুন মুখের বিস্তার অনেক কম তবে রাজনৈতিক মহলের মতে ছাত্র ভোট না হওয়ায় এটি মূল কারণ তাই এবারে ছাত্র সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ রাজ্য জুড়ে কার্যত শুরু হয়ে গেছে ভোট প্রস্তুতি আর এই অবস্থায় ছাত্র সংগঠনের দায়িত্ব মনে করান মমতা বন্দ্যোপাধ্যায় পাশাপাশি শৃঙ্খলার প্রশ্নে কড়া অবস্থান নিতে পারে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তৃণমূল নেত্রী বার্তা দিয়েছেন কোনো অবস্থায় অন্যায়ের সঙ্গে আপোষ করবে না মাথা উঁচু করে বাঁচবে অন্যায়ের বিরুদ্ধে যে কোনো লড়াইয়ে আমাকে তোমরা সব সময় পাশে পাবে বিরাট বার্তা আসছি পরের খবরে আগামী আটচল্লিশ ঘন্টায় চার জেলায় ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বৃহস্পতিবার শুক্রবার কি হচ্ছে আবহাওয়ার বিরাট বড় ভয়ঙ্কর অ্যালার্ট কলকাতা থেকে কত দূরে সরে গিয়ে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে উত্তর বঙ্গোপসাগর দক্ষিণ উড়িষ্যা উপকূলে এই মুহূর্তে অবস্থান করছে নিম্নচাপটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এটি উড়িষ্যার স্থলভাগে ঢুকে ছত্রিশগড়ের দিকে এগোবে আগামী চব্বিশ ঘন্টায় বাংলা থেকে আরো দূরে সরে গিয়ে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে উত্তর বঙ্গোপসাগরে দক্ষিণ উড়িষ্যা উপকূলে এই মুহূর্তে অবস্থান করছে নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এটি উড়িষ্যার স্থলভাগে ঢুকে ছত্রিশগড়ের দিকে এগিয়ে আগামী চব্বিশ ঘন্টায় পৌঁছবে পশুমক্ষা রেখা রায়পুর থেকে উড়িষ্যার নিম্নচাপের উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত এর প্রভাবে সমুদ্র উত্তাল হবে শুক্রবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরের মৎস্যজীবীদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বাংলা উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্র যেতে বারণ করা হয়েছে দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার সকাল থেকে অস্বস্তি জনমে বৃহস্পতিবার শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ উৎসব বৃষ্টিপাত শুক্রবার ভারী বৃষ্টির আশঙ্কা পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া জেলাতে বাতাসে জলীয় বাষ্প বেশি তাই বৃষ্টি না হলেও অস্বস্তি বাড়বে উত্তরবঙ্গের আবহাওয়া উত্তরবঙ্গে আজ বৃষ্টির সম্ভাবনা কম বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বাতাস বইতে পারে শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার জলপাইগুড়ি জেলাতে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী কয়েকদিন পর্যন্ত কলকাতায় আবহাওয়ার খবর জানা যাচ্ছে বৃহস্পতিবার সকালে আমি ভিজবে শরীর বিকেল সন্ধ্যায় বৃষ্টিপাতে ভিজতে পারে শহর সকালে আংশিক মেঘলা আকাশ থাকবে বিকেলেও থাকবে মেঘাচ্ছন্ন ঘন ঘটা ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে একটা বৃষ্টি বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই শনিবার পর্যন্ত মূলত মেঘলা আকাশ থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতি দমকা বাতাস বইতে পারে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে শুক্রবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিক তাপমাত্রা থেকে জিরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বেশি গতকাল বিকেলে দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক ডিগ্রি সেলসিয়াস কম আসছি পরের খবরে এইমাত্র বিরাট বড় আপডেট আজ থেকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গে একাধিক ট্রেন বাতিল সময়সূচি না জেনে বিপদে পড়বেন এক্ষুনি জেনে নিন এই মুহূর্তে প্রকাশ হওয়া লেটেস্ট আপডেট আজ থেকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত মালদা স্টেশনের কার্ড পুনর্গঠনের কাজ হবে তার জন্য একাধিক ট্রেন বাতিল হবে যেখানে একাধিক ট্রেনের নম্বর আপনাদেরকে জানিয়ে দেবো ওয়ান থ্রি ওয়ান ফোর ওয়ান ওয়ান থ্রি ওয়ান ফোর ফাইভ ওয়ান থ্রি ওয়ান এইট নাইন একাধিক ট্রেনের তালিকা রয়েছে অবশ্যই আপনারা একটু চেক করে নেবেন কোন কোন ট্রেন ইতিমধ্যেই বাতিল হয়েছে তাহলে এবার পদে পদে পড়বেন বিপদে অপরদিকে আরো এক খবরে গোটা বাংলা কাঁপছে এবার এসআইআর ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে ও এসআইআর রাজ্যে শুরু सेयरे बुस्तुती, इबार, এলো তারা মুখ্য সচিবকে চিঠি মুখ্য নির্বাচন অধিকারিকের দ্রুত বৈঠক নবান্ন এদিকে মুখ্য নির্বাচন অধিকারীকে চিঠি পেয়েই তৎপর হয়েছে নবান্ন আজ বুধবার বিভিন্ন জেলায় জেলাশাসক কয়েকটি দপ্তরের সচিবদের নিয়ে নবান্নে বৈঠক করেন মুখ্য সচিব সকাল প্রায় সাড়ে দশটা থেকে বিভিন্ন জেলায় জেলাশাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পান্থ এই মুহূর্তে এবার মেট্রো রেল নিয়েও বিরাট বড় খবর সামনে উঠে আসছে আজও ব্লু লাইনে চরম ভোগান্তি অনেকটাই লেট করছে প্রত্যেকটা মেট্রো অফিস পৌঁছতে মাথায় হাত এবার যাত্রীদের মেট্রো রেলে ব্লু গ্রিন ইয়েলো লাইন চালু হয়েছে প্রধানমন্ত্রীর হাত ধরে বহু যাত্রী উপকৃত হচ্ছেন নতুন এই মেট্রো রুটে তবে ভোগান্তিও শুরু হয়েছে সপ্তাহের প্রথমে কাজের দিন অর্থাৎ সোমবার মেট্রোতে যাত্রী দুর্ভোগের খবর উঠে এসেছে আর সেই থেকে প্রতিদিন কোনো না কোনো সমস্যা হচ্ছে বিশেষ করে ব্লু লাইনে প্রতিদিন যাত্রী ভোগান্তি ঘটছে আজও যা অব্যাহত দমদম থেকে পাঁচ থেকে সাত মিনিট লেট করে ছাড়ছে প্রতিটি মেট্রো সোহিত খুতিরাম সরোবরে ব্যাপক ভিড় স্বাভাবিক সময়ের চেয়ে বেশি সময় পর ছাড়ছে এবার মেট্রো তবে টালিগঞ্জ থেকে দক্ষিণেশ্বর দিকে খুব কম মেট্রো আসলেও এই মেট্রোগুলোতে ভিড় কম হচ্ছে সময়টাও স্বাভাবিক থাকছে সুবিধা হচ্ছে যাত্রীদের কর্মী বাড়েনি বাড়েনি মেট্রোর সংখ্যা লাইনের সঙ্গে ট্রেনের এখন ব্যস্ত সম্পর্ক কাজ হতো সে কারণে দুর্ভোগ ট্রেন যাত্রীদের বলছে তারা আসি পরের খবরে আবারও জট পাকিয়ে গোলমাল আগামী সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ হুঁশিয়ারি দিয়ে সুপ্রিম কোর্টে বলল নতুন নিয়োগে যদিও কোনো গলদ হয় তবে কোনো অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়নি তা নিয়ে আবারও প্রশ্নের মুখে কমিশন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার সতীশ চন্দ্র বেঞ্চের তরফ থেকে কড়া বার্তাতে জানা হয়েছে নতুন যে নিয়োগ প্রক্রিয়া চলছে তার উপর প্রতি মুহূর্তের সতর্কের নজর রাখছে সুপ্রিম কোর্ট যদিও কোন রকম গলদের সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করবে শীর্ষ আদালত এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে ফের সমালোচনার মুখে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন কেন অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়নি তা নিয়ে আবারও প্রশ্নের মুখে কমিশন আগামী সাত দিনের মধ্যে এই অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে কোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং সুধীশ চন্দ্রের বেঞ্চের তরফ থেকে কড়া বার্তা দিয়ে হয়েছে নতুন যে নিয়োগ প্রক্রিয়া চলছে তার উপর প্রতি মুহূর্তে সতর্ক নজর রাখছে সুপ্রিম কোর্ট যদি কোনো রকম গোলযোগ হয় সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করবে শীর্ষ আদালত আগামী 7 সেপ্টেম্বর পরীক্ষা স্থগিত করার আবেদন জানিয়েছেন সুপ্রিম কোর্টে দালস্ত হয়েছে কয়েকজন চাকরি প্রার্থী তাদের আবেদন ছিল তারা যোগ্য প্রার্থী সুনানির সময় মামলাকারীদের মুখ থেকে सवाल করা হয় এখন যোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে আর সেই সময় বিচার<body> বসনের মুখে পদন কমিশন কেন এখন অযোগ্যদের নাম প্রকাশ করেনি এসএসসি কেন অযোগ্যদের জন্য হাই করে দালস্ত হয়েছে কমিশন প্রশ্ন করেন अभ्यर्थी এরপরে নির্দেশ দেন আগামী 7 দিনের মধ্যে অযোগ্যদের নাম প্রকাশের তবে শীর্ষ আদালতের স্পষ্ট জানি সূচি অনুযায়ী আগামী সাত এবং চোদ্দ সেপ্টেম্বর পরীক্ষা হবে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দেওয়া হয় আগামী সাত দিনের মধ্যে যাতে তালিকা প্রকাশ করা হয়